আ ফাইমা
লাল হলে আমি খাবো।
ফাইমা সাক্ষী আছে না? আল্লাহ, লাল হইলে নুরজাহান পাবে না, আর সাদা হইলে আমি পাবো না।
আমি কথা কইনি।
আরে পোল্ট্রি বাজ রে,
জাম্বুরা।
এটা কি দিয়ে খাই বলো তো?
কে দিয়া? মাছ দিয়া।
মাছ দিয়ে।
কি কাঠ
মাছ দিয়ে খায়।
দেখি।
ওকে, নুরজাহান এমন করে কে?
কি করেন?
যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
হাত মাছ।
আট আট
বাজারে গিয়ে আমি হচ্ছে এই জাম্বুরাটা আনছিলাম, কিন্তু আমার মনে হয় যে আমি অনেক ঠকা ঠকছি।
আচ্ছা, আপনি কোনটায় জামরুলটা কি রঙের হইবে?
লাল না সাদা? ইয়া
হ্যাঁ, যদি কইতে পারেন না আপনি খাইবেন তো আমি খাবো না।
লাল হইবে।
যদি তো লাল না হয় আমি একটু পাইবেন না।
আচ্ছা যাও, পাবো না।
রাজি আছে?
ওকে। আর তুমি তুমি লাল যদি না, লাল যদি হয় তাহলে
তাহলে আমি পাবো না।
ওকে, ঠিক আছে। লাল হইলে নুরজাহান পাবে না, লাল হইলে আমি খাবো। হ্যাঁ, সাদা হইলে আবার আমি পাবো না। আচ্ছা শোনো, রায় কথা শোনো আগে, উঠাও একটু উঠাও, আমার কাছে দাও। এই জাম্বুরাটা
তারপর তুমি মায়ের দাও, বাবাকে দাও।
এক দোকানদারের কাছে, আমি ডিটেলস বললাম না, কারণ আছে একটা। তো জাম্বুরাটার দাম চাইছে আমার কাছে দেড়শো টাকা। আমি এই বছর জাম্বুরা এখন পর্যন্ত কিনি নাই, জাম্বুরার দামও আমি জানি না। হ্যাঁ, তো পরে আমি দামাদামি করে একশো দশ টাকা কিনে আনছি। কিনে এই বুঝছো ছয় মাসে বাজারের মধ্যে গেছি, যাই দিয়ে লোকেরা জাম্বুরা বেচতেছে চল্লিশ টাকা করে, এরকম প্রায় এরকম, মানে হালকা একটু ছোট এটার চাইতে। তাই এটা ছোট, যে এটা যদি একটু বড়, তো এটার দাম আশি টাকা হইতে পারে, ষাট টাকা, সত্তর টাকা হইতে পারে, কিন্তু এটার দাম একশো দশ টাকা তো হয় না।
না ভাঙবে না।
হ্যাঁ, ওই লোকটার আমি প্রচণ্ড বিশ্বাস করি, করতাম সরি, হ্যাঁ, কারণ কারণটা বললাম না, বললাম না যে ডিটেলস বলা যাবে না, তো তাহলে হচ্ছে একটা অন্য ব্যাপার হয়ে যাবে, আবার কথাটা অন্যরকম হয়ে যাবে।
আও আও
তো উনি আমার এভাবে ঠকাইবো ওটা কল্পনা করি নাই। মানে ওনার ওনার চেহারা এমন এক জিনিস আছে যে জিনিস দেখার পর আমার মনে হয়েছে উনি আমার ঠকাবে না, কিন্তু উনি আমার ঠকাইছে। মানে এত লাভ করা কি উচিত হয়েছে? মানে যেখানে হয়তো বা চল্লিশ টাকার জিনিস শুধু ষাট টাকা সত্তর টাকা রাখতে পারে।
ওনা পাইবেন না, লাল হয়েছে দেখছেন?
এ তো লাল হলে তো আমি পামু।
ইস,
আ ফাইমা
লাল হলে আমি খাবো।
ফাইমা সাক্ষী আছে না? আল্লাহ, লাল হইলে নুরজাহান পাবে না, আর সাদা হইলে আমি পাবো না।
আমি কথা কইনি।
আরে পোল্ট্রি বাজ রে, আল্লাহ, নুরজাহান এইরকম পোল্ট্রি বাজ আমি এটা কল্পনা করি নাই, বিশ্বাস করেন।
আমি কইছি আমি সাদা
খাইছো তো,
আমি খাবো
এটা এটা কল্পনার বাইরে।
তুমি খাবা না? আব্রাহাম কইছে আর মায় না খেলেও খাইবেন না,
তাই বাবা, তো মাম্মা না খেলে তুমি খাবা না? আর তোমার তোমার বাবা যদি না খায়
না
তাহলে খাবো
খাবা? এ একটা দুষ্টু বাবু একটা। সকাল থেকে কি কি খেয়েছো বলো?
সকাল
কিছুই খাইনি।
খাও নাই কিছু?
হুম
হুম, আপনি যে কিছু খান নাই এটা আমি জানি।
মনে গেছে যাইছে অনেক রাগ।
চক চক না।
হ্যাঁ ভোর
Right, right.
ওরে বাবা, সকাল না ভোরে খেয়েছে আমার বাবা।
ভোর ভোর সকাল না তো, ভোর ছয়টা।
Whoa.
আর ভালো করে গভীর গভীর করে উঠাও, নাহলে তো
হ্যাঁ ওটা মানে
তুমি না পারলে ফাহিমার দাও।
এদিকে এদিকে
অনেকের সময় অনেক সময় আপনারা কমেন্ট করেন ভাই নুরজাহান কষ্ট করতে, কিছু কিছু কষ্ট নুরজাহান মানে আনন্দে করে, সব সব কি কষ্ট আনন্দ করে। যেমন ধরেন আমাদের এই চুলাটা জ্বালাইতে আগে সমস্যা হইতো, সেই চুলা জ্বালানো কিন্তু আনন্দের ব্যাপার না, হ্যাঁ ওটা হচ্ছে ঠেকা, করা লাগবেই, কিছু করার নাই।
দিমু
কিন্তু কিছু কিছু জিনিস আছে, যেমন এই জাম্বুটা দিতে বললাম, ওটা নিজের নিজে আনন্দই করবে, হ্যাঁ এরকম আর কি সবকিছু।
না বাবা চোখে যাবে বাবা চোখ জ্বালাই দিয়েছো দিয়েছো
কি হয়েছে বাবা? আমার চোখে দেবা? আমি তোমার চোখে দিয়ে দেবো একদম। আপনি জানেন এই চোখে কিন্তু এটার এই চাপ দিলে কমলার মতো ই করে চোখের মধ্যে।
তাকাও না, চোখ জ্বালাবে
থাক বাবা দিও না,
বাইরে নাকি
আকাম কাম নাই আকাম।
বেশি জোরে ওঠে
এইখান থেকে গ্রান এসে পড়ে চাপের ঠেলায় তোর।
লাল।
লাল
ঢাকা শহরে কি সুন্দর করে একবার জাম্বুরগুলো এত লম্বা লম্বা করে একবার শিলা রাখে, একবার মানে শুধু ভিতরে এগুলো থাকে, হ্যাঁ লাল লাল একবার টকটক করে। না হচ্ছে এগুলো এক্সপার্ট আর কি, এই জন্য ওজন কাটতে গিয়ে কি হয়েছে স্যার? কি হলো স্যার? কি হয়েছে? ওয়াও, কি হয়েছে বলবেন তো আমাকে একবার।
না, দাঁত নাই।
আপনার দাঁত নাই? কই দেখি তো। আমার বাবার দাঁত নাই।
হ্যাঁ।
কই দেখি, আমার সামনে আসো। বাবা তোমার কয়টা দাঁত লাগবে আমাকে একটু বলতে পারো?
পাঁচটা।
পাঁচটা দাঁত? আচ্ছা ঠিক আছে, আল্লাহর কাছে বলবো না, তোমার জন্য পাঁচটা দাঁত দিয়ে দেয়।
একটা।
হ্যাঁ একটাই লাগবে? আচ্ছা ঠিক আছে। দুজন ছিলতেছে, প্রচন্ড রোদ একবারে টাটকা। কি পাখিতে রাখে জানি
বিয়া। ভাইয়া। বিয়া বিয়া।
পাখি।
ভাইয়া। ভাইয়া।
পুকুরের মাছ জানেন, আমাদের পুকুরের মাছ এখনো বড় হইতেছে না। এর কারণ হচ্ছে পুকুরে নাকি বেশি পানি, সেজন্য অনেকে বলে। আবার পুকুর ছোট, মাছ দৌড়ানোর জায়গা পায় না, এটা বলতেছে অনেকে। খাবার দিলেও কাজ হয় না। টানা হচ্ছে আপনার প্রায় থাক ওটা বললাম না, ছয় মাসের মতো খাবার দিছিলাম, কিন্তু তারপর মাছ তেমন কোনো বড় হয় নাই।
ওয়াক।
বিশেষ করে লাল মাছগুলা, যেটা হচ্ছে কি মানে বলে ওটা রে, আরে লাইলন টিকা, সেই মাছগুলো এতটুকু এতটুকু, আর ওই মাছগুলো ডিম হয়ে গেছে, মানে মাছ বড়ই হয় নাই।
ওয়াক ওয়াক ওয়াক।
এরকম খুলতে গেলে দিন রোজ সারাদিন লাগবে।
এই যে গেছে।
ওই যে এমনি করে লাও নাকি?
করে।
বিসমিল্লাহ। মানে নুরজাহান চায় একবারে নারকেলের মতো ভালো মতোই করতে আগে। হ্যাঁ, এই যে এগুলো উড়াইতে চায়। উঠাও উঠাও। কি বাবা ফেলে দিবা?
না না,
আচ্ছা ওকে। এখন না, এখন না বাবা, এখন না। এখন ফেললে তুমি তো যেখানে সেখানে ফেলবা বাবা, যেখানে সেখানে ফেলা যাবে না। ও আমার তুমি কি কেউ ধরেন বাবা? কয়দিন পরে তুমি কি করবে? কি করবে? মাথায় চুল দিবা? কেমনে? হ্যাঁ, হাত দিয়ে চুল দিবা? আচ্ছা দিও। হয়েছে না? হ্যাঁ এখন দিয়ে দাও, এখন ভাগ করে দাও, যার যারটা সে খুলে নেবে না।
আমার চুল ছোট ছোট,
হুম,
তোমার চুল বড়, আমার বড়, তাহলে ছোট।
আমার চুল বড় বড়, আমার চুল ছোট, তোমার চুল বড়, তাই? আচ্ছা ঠিক আছে। আমার চুল বড় হয়ে গেছে ভাই, খারাপ লাগে। দেখি তোমার কেমন লাল হয়েছে, দাঁড়ানো তো একটু, এটাই আনো। দেখছেন? আহা, এরকম একবার খুললে রাখে, বিশ্বাস করেন, একবার এরকম টক টক করে একবারে এরকম এরকম খুলে একবার এরকম দেখতেই সুন্দর লাগে।
কারণ দেখতে কেমন লাগে
দেখা দিন পারলে আমার ওইটা খুলে দাও এরকম করে, যেমন বেটারে খুলে এরকম কি খুলতে পারেন একটু কমেন্ট করে জানান তো, এই অভিজ্ঞতা বা এরকম এক্সপিরিয়েন্স কার আছে বা এই যোগ্যতা কার আছে?
কেউ
না, অনেকে পারতে পারে, কেউ পারলে একটু কমেন্ট করে জানাবেন। এখন থেকে হচ্ছে মাঝে মাঝে এরকম কিছু ছোট ভিডিও ছাড়া হবে। হ্যাঁ, ছোট ভিডিও বলতে এই যেমন যেমন ধরেন একটা ছোট ভিডিও, হ্যাঁ, এগুলো মাঝে মাঝে, এগুলো সব দিনে। কি বাবা? হ্যাঁ বাবা, চেষ্টা করতে আছো? চেষ্টায় কি সফল হবা?
আমার চোখ শেষ,
হুম,
আমার চোখ শেষ। অনেকখানি অর্ধ সিলে লেছি
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কেমন লাগে ভাই?
আজকে নুরজাহানের বাটপারি দেখছেন আপনার?
কেমন লাগে দেখেন ভাই
কেমন লাগে দেখবো কেমনে এটা, এটা কি দেখবো? এটা এটা কি দেখে, এইভাবে দেখে এটা?
এটা? তো
নুরজাহানের কথা শুনে আজকে মনে হইলো যেটা গান আছে না, সম্পর্ক বদলে গেল একটু, কি জানি একটা গান আছে ওইরকম। মানে নুরজাহানের কথার সাথে তালের কোনো মিল নেই, একটু পরেই সব আউলে গেল। কইলো একটা
পানি গেছে
হয়েছে, এই তো এই তো এইরকম করে না নুরজাহান, এটারে পুরো আগেই করতে হবে।
দেখছেন একটু।
এই যে
হ্যাঁ না।
আহারে আহারে আহারে, নরম হয়ে গেছে এটা, মানে পাকে গেছে, বেশি পাকছে,
খাই না।
মানে এটা পাইকে গেছে, এই দেখছেন?
আরে ওটা দিয়ে খা খাইস।
না একলা একলা খাবা না?
কেমন?
আমি খাবো না তো, আমার বাবাকে দেবো। বিসমিল্লাহ।
হয় খাবে না, হয় খাবেই না, হয় খাবে, শেষ হয়ে গেলে
আ এদিকে এসো, বিসমিল্লাহ।
জাম্বুরোটা অনেক মজা রে।
এরকম করে না আব্বা, মজা অনেক।
কে আমাকে বলো ময়না সেই সাথ
নুরজাহান বলে অনেক মজা। বলো না, ফেঁকে গেছে একবারে, টক টক করতেছে।
ফেকে
এটা আছে না, মোহে দিলে তিতে লাগে।
আব্বা নাও, তুমি না খেলাম খাবো না বাবা, নাও বিসমিল্লাহ।
ভাই
তুমি তো পেকে
ফেকে গেছে
আচ্ছা এটা কাঁচা, নাও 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 বাবা নাও, দেখছো বাবা, বিসমিল্লাহ।
না আমার দ্বারা আমি খেতে পারি না।
তুই যা ডাক দিলি কি তারা, নাও বাবা নাও বাবাই।
ময়না কাছে খাবা?
আচ্ছা থাক, আমি খাই ফেলি, বিসমিল্লাহ।
কতক্ষণ যাবো না
ও সরি, আমি কথা বলে যাবে না।
হুম, পুরো রস হলো ভাই, মিষ্টি, পুরো রস ভরা একবারে।
ভিডিও কইব মিষ্টি মানে কবি কবি খাইলে দোকান দোকান।
আসো ভাই, এই যে আব্বা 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 না বাবাই, বিসমিল্লাহ।
হুম
মজা বাবা, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে আসলে। No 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 নাও আসো। ওকে খাবো আমি, আমি খেয়ে ফেলবো। আচ্ছা ঠিক আছে। হুম
জাম্বুরোটা কিনে দিচ্ছি,
দিচ্ছি।
জাম্বুরোটা অনেক মজা।
দুজন বলতেছে তাহলে দিচ্ছি নাকি, টাকা একটু বেশি হইলেও জিনিসটা ভালো হয়েছে।
মানে দুই একটা আছে না, মোহে দিলে একটু শুকো শুকো লাগে, মিষ্টি শুকো লাগে,
এরা কোনো চুক্কই নাই ভাই, এরা একটা চুক্কই নাই।
চুপ, তুমি টক।
টক টক টক, এরা একবার মিষ্টি। কিছু কিছু আছে খাওয়ার পরে দাঁত টক হয়ে যায়, যেটা মানে টকের কোনো নাম নিশানি পাইতেছি না, পুরো মিষ্টি।
তোকে দিয়ে দিলাম, বেশি নিয়ে
আহ
আর আমি দেখবো।
কি
অল্প করে নিস, বেশি নিয়ে নিস।
তুই সব একলা খাবি?
হ্যাঁ ওই যে দিয়ে দিছি তোকে।
আব্রাহিম দিবি না?
হ্যাঁ
আব্রাহিম উড়ে উড়ে এবার আব্রাহিমের আর তুই খাইস।
ঠিক আছে, খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না।
আমার বাবা খালি কয় খাবো না খাবো না, তুমি না খেলে কে খাবে?
খাওয়া শেষ হইলে ময়না আমাকে দাও।
দে আব্রাহিম একটু খাওয়াই দে, একটু উড়ি দে। বিসমিল্লাহ। আ পুরো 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 আকর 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 আকর। আ
এখন বলো কেমন হয়েছে?
বলো জন্য বলো বাবা,
হ্যাঁ সাত।
সেই স্বাদ। একটু গোলমরিচ দিয়া, ওজন ওজন লবণ দিয়া লাগে, বিট লবণ,
ভালো লাগে না। এটা হচ্ছে অন্যরকমের না, এটা
খায় মরিচ দি।
বিট লবণ লাগে অবশ্য। বিট লবণ দিলে এসব টক যে কোনো জিনিস মজা লাগে, বিশ্বাস করেছি কথাটা। আরে এ আটি ফেলাই দাও নাই তো, আমার হাতে মোবাইল না, এই দিয়ে আটি চোখের সামনে আটি করে না দেখে ওগুলোরটা ফেলায়। তো তাহলে বোঝা গেল যে টাকা বেশি গেল, যদিও ভাই একটা লিমিট তো আছে তাই না? আপনি
আর হইলে বেড়া অনেক কষ্ট করছে গাছ তুলে লিগে বেশি।
না না উনি ব্যবসায়ী, উনি গাছের না, পরিচিত ছিল।
কি আছে এই বাবা খাবেন।
হুম না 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 না, কি হয়েছে পোলার?
না না।
তামিমের ডাক্কে নিয়ে খাইবে না।
আবার আপনার খাইতে দেখতে তোর টাকা নাকি
আস্তা রাখবি দেখছে ক্লাস।
আমার বাবা আমার কাছেই তো খায়। ময়না ময়না সবাই বলবে কি ময়নাকেই তো ভালোবাসে। আসো আসো,
হুম।
আজকে তো গলা চিপাই যাম বুঝছো।
কোনো নুন বা কিছু নেওয়ার কোনো প্রয়োজনই পড়তেছে না আজকে। এই প্রথমবার আমার জীবনে, এর আগে কোনোদিন আমি লবণ ছাড়া খাইতে পারিনি টকের কারণে। বাবা হুম নাও,
আর এমনি মজা লাগে, পরে খাইবি এনে
পরে খাইবে না, পরে যে চাইবে।
পরে লাফাইবে।
হ্যাঁ।
যাই হোক, তাহলে বোঝা গেল শেষ পর্যন্ত আমরা জিতছি নাকি? আসলে ভাই যে কোনো জিনিস ভালো হইলেও, মানে ভালো হইলে টাকা বেশি গেলেও কষ্ট লাগে না। যেমন একবার একটা তরমুজ আনছিলাম, তরমুজটা টাকা দিয়ে আনছি ভাই, পুরো একবার ফকফকা সাদা, তো তখন কষ্ট লাগছে। কিন্তু এটাতে কষ্ট লাগতেছে না, একটু আরো ভালো লাগতেছে না, ঠিক আছে এবার মানাইছে, টাকা দিছি মালও পাইছে ওইরকম।
আ পালটা ভেঙে গেল।
যাক, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওতে যা যা বললাম ওইসব ব্যাপারে। আর ভালো থাকবেন অবশ্যই, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ সবাই ভালো রাখুক। আপনারা ভালো ভালো খাবার খান, আল্লাহ সবাই হালাল খাবার খাওয়াক, ভালো খাবার খাওয়াক। হ্যাঁ, হালাল খাবার মানেই তো ভালো খাবার। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। বাবা আল্লাহ হাফেজ বলে দাও তো একটু। কি হয়েছে তোমার?
ডং ডং
ডং ধরছে, ডং এ ডং, খালি ডং ছাড়া তো আর কিছু পারো না, যত ডং তোমার কাছে আছে।
তুমি একটু লাফাও,
দাও একটু আল্লাহ হাফেজ বলে দাও, টাটা দাও বাবা দাও।
হয়তো পারিই না।
পারোই না তুমি, কিছু দিই না তোমারে। ও তুমি যে কি চাও বোঝো হয়ে গেছে, বুঝতে পারছেন তো আপনারা, আমার হাতে যেটা আছে সেটা চাই। যাই হোক,
জাম্বুরা জাম্বুরা। হ্যাঁ
মোবাইল, ওয়াও ওয়াও ওয়াও, মোবাইলটা কি বুঝলাম না।
মোবাইল কি?
যাক ভালো থাকবেন সবাই, হ্যাঁ বুঝতে পারতেছেন।
মোবাইল।
আসসালামু আলাইকুম, আবার দেখা হবে ইনশাআল্লাহ।